আপনারা সবাই জানেন মতলব হচ্ছে জাতীয়তাবাদের ঘাঁটি, বিএনপির ঘাঁটি, খালেদা জিয়ার ঘাঁটি, ভবিষ্যতের রাষ্ট্রনায়ক তারেক রহমানের ঘাঁটি। তো আমরা সবাই যারা এই জাতীয়তাবাদী দলটা এবং বিএনপির সাথে যারা জড়িত আছি, সবার মন বিশেষ ভালো নাই। কেন ভালো নাই? কারণ আমরা মনে করছি এই মতলবের আসনে যদি বিপুল পরিমাণে জয়লাভ বা ভোট কাস্ট করতে না পারি, তাহলে কিন্তু আমাদের দ্বিতীয় কক্ষ মানে উচ্চ কক্ষের যে ব্যবস্থা আছে সেখানে আমরা প্রবলেমে পড়ব। আমাদের দরকার অনেক বেশি ভোট। বেশি ভোট পেলে আমরা সব জায়গায় সব কিছু করতে পারবো। তো আমরা যাতে বেশি ভোট কাস্ট করতে পারি, তাইলে এমন এমন মনোনয়ন দরকার, এমন নেতা দরকার যারা মতলবের আবেগকে ধারণ করে, জাতীয়তাবাদকে ধারণ করে এবং সকল আন্দোলন সংগ্রামে আমাদের নেতাকর্মীদের পাশে ছিল। যারা দুর্দিনের কাণ্ডারি, যারা দুর্দিনে দলকে সাহায্য করেছে, তাদেরকেই আসলে সামনে এগিয়ে আসতে হবে। সেই কারণে আমরা বিএনপির হাইকমান্ডের কাছে আবেদন করেছি যে আমাদের এই মনোনয়নটাকে পুনর্বিবেচনা করা হয়, পুনর্মূল্যায়ন করা হয়। কেউ কেউ হয়তো ভুল তথ্য দিয়েছে হাইকমান্ডকে। আপনাদেরকে বলবো, সঠিক তথ্যটা পাঠান, আপনি দেখে যান যে গত কয়েকদিন ধরে মতলবে কেমন চলছে। আমরা কিন্তু সবাই সাংগঠনিক নর্মসের মধ্যে, সাংগঠনিক নিয়মের মধ্যে আমরা এই ধরনের পরিবর্তন চাচ্ছি। মতলবে সবাই যোগ্য। আমাদের নেতা তারেক রহমান বলেছেন যে এটা একটা সম্ভাব্য মনোনয়ন। যেহেতু সম্ভাব্য মনোনয়ন এবং সম্ভাব্য প্রার্থী, তো আমাদের সুযোগ আছে যে আমরা এটাকে পুনর্মূল্যায়ন করতে পারি। অন্য কোনো প্রার্থী যদি যোগ্য বেশি হয়ে থাকে, তাহলে ধানের শীষের পক্ষে বেশি ভোট কাস্ট করতে পারবেন ইনশাল্লাহ। এবং এই সিটটাকে শক্তভাবে আমরা জয়। ধন্যবাদ সবাইকে।